بسم الله الرحمن الرحيم.
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
পেশাব ও পায়খানা সুন্নাতসমূহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদাই মাথা মোবারক ঢেকে এবং জুতা পরিধান করে পায়খানায় বা টয়লেটে প্রবেশ করতেন। ইবনে সাদ। কোনো আংটি অথবা টুপিতে আল্লাহ বনাম বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বা কুরআনের আয়াত এমনভাবে লেখা থাকে যা দৃষ্টিগোচর হয়, তবে তা খুলে রেখে যেতে হবে। নাসাই শরীফের হাদিস। তবে এমন তাবিজ যা মোম দ্বারা আটকানো বা কাপড় দ্বারা সেলাই করা অবস্থায় থাকে তা খুলতে হবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়খানার প্রবেশের পূর্বে বিসমিল্লাহ সহ এই দোয়া পাঠ করতেন। বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আল্লাহ পাক অর্থ আল্লাহ পাকের নামে, হে আল্লাহ আমি আপনার আশ্রয় চাচ্ছি নর নারী উভয় প্রকার দুষ্ট জিন থেকে। বুখারী শরীফ, আবু দাউদ শরীফের হাদিস। রসুল পাক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়খানা যেতে প্রথমে বাম পা দিয়েছেন। উল্লেখ্য যে যদি পায়খানা জুতা বা স্যান্ডেল থাকে তাহলে প্রথমে বাম পা প্রবেশ করিয়ে ডান পা ভিতরে দিতে হবে। অতঃপর পাদানিতে প্রথমে ডান পা দিতে হবে। জুতার তালে তালে যেন বাম পায়ে জুতা আগে পরিধান না করা হয় এবং বের হওয়ার সময় জুতা হতে বাম পা বের করে সে জুতার উপর পা রাখতে হবে। অতঃপর ডান পায়ের জুতা খুলে ডান পায়ে দিয়ে বের হতে হবে। তিরমিজি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পেশাব ও পায়খানা করতে কঠোরভাবে নিষেধ করেছেন, বরং সর্বদা বসে পেশাব পায়খানা করতে আদেশ করেছেন। তিরমিজি শরীফের হাদিস। বসার কাছাকাছি গিয়ে কাপড় উঠানো সুন্নত। প্রয়োজনের অতিরিক্ত কাপড় উঠানো যা সতর খুলে যায় হারাম। তিরমিজি, আবু দাউদ। নরম মাটিতে পেশাব করা সুন্নত। তিরমিজি শরীফ। পেশাবের ছিটা হতে বেঁচে থাকবে, কেননা অধিকাংশ কবরের আযাব পেশাবের ছিটার কারণে হয়ে থাকে। বুখারী, ইবনে মাজাহ। পেশাব পায়খানার সময় দুই উরুর মাঝে যথেষ্ট ব্যবধান রাখতে হবে। ইবনে সাদ। ইস্তেঞ্জা করার সময় বিশেষ অঙ্গে ডান হাত দ্বারা লাগিয়ে বরং বাম হাত ব্যবহার করা সুন্নত। ইস্তেঞ্জা করার সময় বিশেষ অঙ্গে ডান হাত না লাগিয়ে বরং বাম হাত ব্যবহার করা সুন্নত। তিরমিজি শরীফ। ইস্তেঞ্জা করার সময় কথা বলতে বেশি বলা কথা বলতে হবে। ইস্তেঞ্জা করার সময় কথা বলবে না, এমনকি আল্লাহ জিকিরও করবে না, করতে হবে না। আবু দাউদ শরীফের হাদিস।
হ্যাঁ, যদি জবানে টয়লেটের ভিতরে জবানে জিকির জায়েজ নাই, বরং অন্তরে যে জিকির হয়, কলবে যে জিকির হয়, এটা জায়েজ রয়েছে। হাসি আসলে মনে মনে আলহামদুলিল্লাহ বলতে হবে। পেশাব পায়খানায় পানি খরচ করার পূর্বে বেজোড় ঢিলা ও কুলু ব্যবহার করা সুন্নত। বাইতুল টয়লেট হতে বের হওয়ার সময় ডান পা প্রথমে বের করা সুন্নত। তিরমিজি শরীফ হাদিস। বাইরে এসে এই দোয়া পাঠ করতে হবে, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আনিল আযা ওয়া আফানি। হে আল্লাহ, আমি আপনার নিকট ক্ষমা প্রার্থনা করছি। সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য যিনি আমার শরীরের ভিতরে ময়লা ও কষ্টদায়ক বস্তু দূর করেছেন এবং আমাকে আরাম দান করেছেন। হাজত পূরণ হওয়ার পর বাম হাতে মাটিতে ঘষে ধৌত করা মুস্তাহাব। জাদুল মাআদ। চুল গোঁফ ও দাড়ি সুন্নত সমূহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ সময় বাবরি চুল রাখতেন, আর বাবরি চুল হয়তো কানের মধ্যভাগ পর্যন্ত হইতো, আর না হয় কানের লতি বরাবর পর্যন্ত হতো। শামাইলে তিরমিজি। চুল রাখা দুইটি তরিকা, বাবরি রাখা অথবা হলক করা, কিন্তু কিছু অংশ হলক করার কিছু অংশ রেখে দেওয়া হারাম। বুখারী মুসলিম। বর্তমানে আমাদের দেশে যে চুল ছোট করার প্রথা রয়েছে, এটা সুন্নতের অন্তর্ভুক্ত নয়, বরং এটা জায়েজ। দাড়ি রাখা ওয়াজিব, দাড়ি কাটা বা ছাটা হারাম, কবিরা গুনাহ। দাড়ি এক মুষ্টি পরিমাণ বা তার চেয়ে বড় রাখা সুন্নত। দাড়িতে মেহেদি লাগানো বা সাদা সাদা রাখতে থাকতে দেওয়া উভয়টি সুন্নত। গোঁফ কাটা সুন্নত তরিকা। গোঁফ হলপ করা মাকরুহ, বরং ভালোভাবে চামড়ার সঙ্গে মিলিয়ে কাটা সুন্নত। বুখারী শরীফ শামী। অন্যান্য চুল নাভির নিচের বগলের এবং নাকের চুল কাটা সুন্নত। 40 দিনের মধ্যে পরিষ্কার না করলে মস্ত বড় গুনাহগার হইতে হইবে। এমনি এমনকি তার 40 দিনের ইবাদত কবুল হবে না। বুখারী শরীফ। নখ কাটার সুন্নত তরিকা। আমরা দুইভাবে নখ কাটতে পারি। আমরা জানি আমাদের নখ দুই রকমের হয়। হাতের নখ, হাতের নখ কাটার সুন্নত তরিকা হইতেছে ডান হাতের শাহাদাত আঙ্গুল হতে শুরু করে কনিষ্ঠ আঙ্গুল কাটতে হবে, তারপর বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু করে ডান হাতের বৃদ্ধাঙ্গুল সহ নখ কাটা। ফাতাওয়া শামী।
পায়ের নখ কাটার সুন্নত তরিকা হইতেছে ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল হতে শুরু করে বৃদ্ধাঙ্গুল পর্যন্ত কাটা, অতঃপর বাম পায়ের বৃদ্ধাঙ্গুল হতে শুরু করে কনিষ্ঠ আঙ্গুল কাটা। ফাতাওয়া শামীম। জুম্মার দিন নখ কাটা সুন্নত। হাদিসে পাকে বর্ণিত আছে, যে ব্যক্তি জুম্মার দিন নখ কাটবে পরবর্তী জুম্মাহ পর্যন্ত সকল মুসিবত হতে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। মুসলিম শরীফ। তবে অন্যান্য কিতাবে মঙ্গল ও বৃহস্পতিবারও চুল ও নখ কাটার রেওয়াজ পাওয়া যায়, কিন্তু মুহাক্কিক উলামা কেরামের মতে শুক্রবারে কাটা উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 15 দিন অন্তর অন্তর নখ কাটতেন।